আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, নতুন একটি ক্লাস নিয়ে চলে আসলাম। আজকের এই ক্লাসটি মূলত তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকের এই ক্লাসে আমি ইসলাম ও নৈতিক শিক্ষা এ বইয়ের চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠারে সরি পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠারের সহমর্মিতা অংশটুকু আলোচনা করব। এই পাঠে তোমরা সহমর্মিতা সম্পর্কে জানতে পারবে এবং দুইটি চমৎকার কাহিনী জানতে পারবে। আমাদের আপনজনদের মধ্যে কেউ বিপদে পড়লে আমাদের খারাপ লাগে, আমরা তাদের প্রতি সহমর্মী হই ও তাদের সাহায্য সহযোগিতায় এগিয়ে আসি। তাদের অনেকেই দুঃখ কষ্ট বিপদ আপদ ও অভাব অনটনে পড়ে মানসিকভাবে ভেঙে পড়ে। তাদের এই কষ্টকে অনুভব করে তাদের সাথে সমব্যথী হওয়াই হলো সহমর্মিতা। তাহলে আমরা সহমর্মিতা সম্পর্কে জানলাম। সহমর্মিতাকে আমাদের যে আপনজন বা প্রিয়জন তারা যদি বিপদে পড়ে তাহলে আমাদেরও খারাপ লাগে, তাদের দুঃখ কষ্ট দেখে আমরাও কষ্ট পাই। তাদের যে কষ্টটা এটা যে আমরা অনুভব করতে পারি, এই বিষয়টাকেই বলা হয় সহমর্মিতা। তাহলে সহমর্মিতার উদ্দেশ্য হলো মানুষের দুঃখ কষ্টে দরদি হওয়া, তাদের দুঃখ কষ্ট নিজের ভিতর অনুভব করে বিপদ আপদে সাহায্য করা। তো আমরা সহমর্মিতা সম্পর্কে জানতে পারলাম। আর সহমর্মিতার উদ্দেশ্যটা কি? এর উদ্দেশ্য হচ্ছে এই যে আমরা তাদের দুঃখ কষ্ট অনুভব করতে পারলাম, আমরা তাদের দুঃখ কষ্ট অনুভব করে তারা যে বিপদে আছে সেই বিপদ থেকে তাদেরকে রক্ষা করার জন্য আমরা সাহায্য করি। এটাই হচ্ছে সহমর্মিতার উদ্দেশ্য। এরপরে দেখো, সহমর্মিতার মাধ্যমে অসহায় মানুষের সমস্যার সমাধান হয়, সমাজের সকল মানুষের মধ্যে সুন্দর সম্পর্ক তৈরি হয়। শিক্ষার্থীরা, আমরা যদি কারো উপর সহমর্মিতা দেখাই বা অসহায়দের প্রতি যদি আমরা সহমর্মিতা দেখাই তাহলে তাদের সমস্যা কিন্তু সমাধান হয়ে যায়। কারণ সহমর্মিতার উদ্দেশ্যই হচ্ছে তাদের বিপদ আপদে তাদেরকে সাহায্য সহযোগিতা করা। তো আমরা যদি তাদের বিপদ আপদে সাহায্য সহযোগিতা করি তাহলে তো তাদের সমস্যার সমাধান হয়ে যাবে, আর এতে তাদের সাথে আমাদের সম্পর্ক ভালো হবে। কারণ আমরা যদি তাদের বিপদ আপদে এগিয়ে আসি তাহলে তারাও আমাদের বিপদ আপদে এগিয়ে আসবে। এভাবে সুন্দর একটা সম্পর্ক তৈরি হবে। ইসলামে তাই সহমর্মিতার ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুল মান ফিস সামাই। এর বাংলা উচ্চারণ এখানে আছে, তোমরা দেখে নিও যারা আরবি পারো না। এর বাংলা অর্থ হচ্ছে, পৃথিবীতে যারা রয়েছে তোমরা তাদের প্রতি সহমর্মী হও, তাহলে আসমানে যিনি আছেন তিনি মহান আল্লাহ তোমাদের প্রতি সহমর্মী হবেন। শিক্ষার্থীরা, তোমরা কি অর্থটি বুঝতে পেরেছো? এখানে বলা হয়েছে পৃথিবীতে যারা আছেন তাদের প্রতি তোমরা সহমর্মী হও। পৃথিবীতে কারা আছেন?
যারা আছেন তাদের প্রতি সহমর্মী হব। পৃথিবীতে মানুষ আছে, মানুষ ছাড়াও আরও অন্যান্য পশু পাখি অনেক প্রাণী আছে। শুধু মানুষের উপরই না, শুধু আমাদের আত্মীয় স্বজন বা প্রিয়জনের প্রতি না, পৃথিবীতে যত কিছু প্রাণী আছে সকলের প্রতি আমাদের সহমর্মী হতে হবে। যদি আমরা পৃথিবীর এই মানুষদের প্রতি বা প্রাণীদের প্রতি সহমর্মী হই, তাহলে আসমানে যিনি আছেন অর্থাৎ মহান আল্লাহ তাআলা, তিনি আমাদের প্রতি সহমর্মী হবেন। অর্থাৎ আমি যদি পৃথিবীর যে মানুষ বা প্রাণীগুলো আছে তাদের প্রতি সহমর্মী হই, তাহলে আল্লাহ আমার উপর সহমর্মী হবেন। এরপরে দেখে নেই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়েতিম ছিলেন। তিনি ইয়েতিম শিশুদের প্রতি সহমর্মী ছিলেন এবং নিজের সন্তানের মতোই তাদের ভালোবাসতেন। এক ঈদে নামাজ শেষে তিনি ঘরে ফিরছিলেন। এমন সময় দেখলেন মাঠের এক কোণে বসে একটি শিশু কাঁদছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেটির কাছে গিয়ে কান্নার কারণ জিজ্ঞেস করলেন। শিশুটি বলল, আমার আব্বা আম্মা নেই। তিনি পরম আদরে শিশুটিকে বাড়ি নিয়ে গেলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, হে আয়েশা, ঈদের দিনে তোমার জন্য একটি উপহার নিয়ে এসেছি, এই নাও তোমার উপহার। ছেলেটিকে পেয়ে দারুণ খুশি হলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু। দেরি না করে মুহূর্তেই তাকে গোসল করিয়ে জামা পরালেন, তারপর তাকে পেট ভরে খেতে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেটিকে বললেন, আজ থেকে আমরাই তোমার পিতামাতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে ছেলেটি খুশি হলো। শিক্ষার্থীরা, আমরা এই কাহিনীটি পড়লাম, বলতো আমরা এখান থেকে কি বুঝতে পারলাম? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজ শেষে ঘরে ফিরছিলেন। এমন অবস্থায় মাঠের এক কোণে একটা শিশুকে কাঁদতে দেখলেন। তিনি শিশুটিকে জিজ্ঞাসা করলেন সে কেন কান্না করছে? শিশুটি বলল, আমার আব্বা আম্মা নেই। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুটিকে আদর করে বাড়িতে নিয়ে গেলেন এবং তার স্ত্রী, তার স্ত্রীর নাম হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহু, তাকে বললেন যে তোমার জন্য একটি উপহার নিয়ে এসেছি। তার স্ত্রীও শিশুটিকে দেখে খুব খুশি হয়ে তাকে গোসল করিয়ে জামা পরিয়ে দিয়ে পেট ভরে খেতে দিল এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, আজ থেকে আমরাই তোমার পিতামাতা। তার এই কথাটি শুনে শিশুটি খুশি হলো। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই শিশুটির প্রতি সহমর্মিতা দেখিয়েছে। সে যে অসহায়, সে দুঃখ কষ্টে আছে, সে কান্না করছে, এর জন্য নবী সেটা বুঝতে পেরে তাকে বাড়িতে নিয়ে এসে খাবার দিল এবং বলল, আমি তোমার পিতা এবং তার স্ত্রী তার মাতা। ঠিক আছে, এগুলো হচ্ছে সহমর্মিতা। এরপরে আরও একটি গল্প আছে।
খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এক রাতে প্রজাদের খোঁজখবর নিতে মদিনার লোকালয়ে বের হলেন। ঘুরতে ঘুরতে তিনি একটি ক্ষুধার্ত পরিবারকে দেখতে পেলেন। পরিবারের ক্ষুধার্ত বাচ্চারা কান্নাকাটি করছিল। তাদের মা শূন্য হাঁড়িতে পানি গরম করছিলেন। শিশুরা কেন কান্নাকাটি করছে খলিফা তা জানতে চান। শিশুদের মা বললেন, আমাদের ঘরে কোনো খাবার নেই, ক্ষুধায় বাচ্চারা কান্নাকাটি করছে, শূন্য হাঁড়িতে পানি গরম করছি, তারা তাতে মনে করবে খাবার রান্না করছি। এখানে খাবারের অপেক্ষায় থেকে তারা একসময় ঘুমিয়ে পড়বে। এ কথা শুনে খলিফা খুবই ব্যথিত হলেন। তিনি সরকারি গুদাম থেকে খাবার নিয়ে এসে ওই পরিবারকে দিলেন। তাহলে এখান থেকে কি বুঝলাম? এই যে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি প্রজাদের খোঁজখবর নেওয়ার জন্য বের হন। এই খোঁজখবর নিতে গিয়ে দেখলেন একটি ক্ষুধার্ত পরিবারকে, যে পরিবারের শিশুরা কান্নাকাটি করছে। তার মাকে জিজ্ঞেস করা হলে তিনি বললেন যে আমার বাচ্চারা খুব ক্ষুধার্ত, তারা খেতে না পেয়ে কান্নাকাটি করছে, আর আমি শূন্য হাঁড়িতে পানি গরম করছি, কারণ আমাকে পানি গরম করতে দেখে শিশুরা ভাববে যে আমার মা রান্না করছে। এই আশা নিয়ে তারা থাকবে এবং এভাবে থাকতে থাকতে তারা ঘুমিয়ে পড়বে। এই কথাটি শুনে খলিফা খুবই ব্যথিত হলেন, তার খুব কষ্ট লেগেছে এবং তিনি সরকারি গুদাম থেকে খাবার নিয়ে এসে ওই পরিবারকে দিলেন। তাহলে এখানেও খলিফা ওই পরিবারের উপর সহমর্মিতা দেখালো। ওই পরিবারের দুঃখটা বুঝতে পেরে তিনি এর সমাধান করে দিলেন। আমরাও দুঃখী মানুষের প্রতি সহমর্মী হব, তাদের সাহায্য সহযোগিতায় এগিয়ে আসব। আমাদের সহপাঠীদের মধ্যে যারা অভাব অনটনে রয়েছে তাদের সাহায্য করব। আমাদের সহপাঠীদের সাথেও ভালো ব্যবহার করব, তাদেরকে যে কোনো সমস্যায় সহযোগিতা করব, তাদেরকে সবসময় হাসি খুশি রাখব, তাদের সাথে ভাই বোনের মতো আচরণ করব। এভাবে বিভিন্ন কাজের মাধ্যমে তাদের প্রতি সহমর্মিতা প্রকাশ করব। শিক্ষার্থীরা, আমরা আজকের এই পাঠটি শেষ করলাম। পরবর্তী ক্লাসে এই যে ক খ এখানে বেশ কিছু কাজ দেওয়া আছে, পরবর্তী ক্লাসে আমরা এই কাজগুলো শেষ করব। তো শিক্ষার্থীরা, আজ এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।